লাল পাহাড়ির দেশ, রাঙামাটির দেশ Purulia. Welcome welcome to my channel. এই পর্বে আমরা ঘুরে নেব পুরুলিয়ার কিছু অংশ। একাধিক পর্বে পুরুলিয়া ভ্রমণটা দেখাবো। আমরা ফেব্রুয়ারি মাসে গিয়েছিলাম স্কুলের ছেলেদের নিয়ে, আর তেইশ জন স্টুডেন্ট এবং পাঁচজন টিচার মিলে আমরা Sri Aurobindo Vidyamandir এর থেকে এডুকেশনাল এক্সকারশনে গিয়েছিলাম পুরুলিয়া। অবশ্যই বাসে করে গিয়েছিলাম। একাধিক পর্বে এই ভিডিওটি আসবে। প্রথম পর্বে আমরা দেখে নেব গড় সার্কিটের জয়চণ্ডী পাহাড়। পুরুলিয়াকে মোটামুটি আমার মত অনুযায়ী তিনটে সার্কিটে ভাঙা যায়। একটা হচ্ছে গড় সার্কিট, অযোধ্যা সার্কিট, আর একটা হচ্ছে অফবিট অযোধ্যা সার্কিট। প্রতিটার জন্যই আপনি যদি দুদিন সময় রাখেন ভালোভাবে ঘুরতে পারবেন। এই সেই গুহা যেখানে উদয়ন পণ্ডিত লুকিয়েছিল। এটা একটি গ্রুপ ট্যুর, সুতরাং ছেলেদের নিয়ে তাদের ছবি তো থাকবেই, হাসি মস্করাও থাকবে আমাদের কলিগদের মধ্যে। সবটাই কেমন লাগছে বলবেন। আগেই বলেছি এটা জয়চণ্ডী পাহাড় ঘুরবো এবং অযোধ্যা সার্কিটের charida ভিলেজ বা মুখোশ গ্রামটাও ঘুরে দেখব। বাকিগুলো পরের পর্বে আসবে। যাই হোক, আমরা প্রথমেই শুরু করেছিলাম রাত্রির সাড়ে দশটায় থেকে বাসে করে আমরা গিয়েছিলাম। প্রথম ভোরবেলা উঠেছিলাম জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড় মা জয়চণ্ডী মাতার জন্য তো বিখ্যাত অবশ্যই, তার সাথে বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় এখানে শুটিং করেছিলেন। বিখ্যাত হীরক রাজার দেশ। এখন দেখছি জয়চণ্ডী পাহাড়ের পাদদেশ। এখানটা অনেকখানি জায়গা ছিল, গাড়ি আগে বড় গাড়ি এখানে চলে আসতো, বর্তমানে বড় গাড়ি এখানে আসছে না, একটু দূরে দাঁড়াতে হচ্ছে। আমরা শুরু করছি জয়চণ্ডী পাহাড় উঠতে।
এই যে জয়চণ্ডী পাহাড় ওঠার রাস্তা শুরু।
কটা সিঁড়ি আছে? তিনশো না কটা সিঁড়ি আছে?
চারশো আশিটা। এই যে পলাশ ফোটা শুরু হয়ে গেছে।
কত নিল?
এই যে সিঁড়ি ভেঙে চলেছি,
হ্যাঁ আমি এটা তুলে
সূর্যোদয় হচ্ছে আর তার সাথে রঘুনাথপুর দেখা যাচ্ছে। এই যে পুরনো দুর্গ টাইপের একটা করা আছে, টাওয়ার, এটা একটা টাওয়ার। মন্দির
হয়ে গেল নাকি? এটা কে? সৌমদীপ, তাই তো? সৌমদীপ পাত্র।
উঠে গেছে তো। হ্যাঁ, ওদিকটা রঘুনাথপুরটা পুরো দেখা যাচ্ছে। এই যে বজরংবলী মন্দিরের পাশ থেকে রঘুনাথপুরের দৃশ্য।
দেখলাম একটা সাপ শুয়ে রয়েছে।
কোথায় রে?
আমি ঘরে যখন ছিলাম আর জিও না। এই বাবা এখন ভেঙেছে দেখো।
হ্যাঁ, এটা এ থেকে যাবে এইভাবেই, এই ভাঙা এইভাবেই থেকে যাবে। কবে থেকে ভেঙেছে কেউ জানে না।
হুম,
দৃশ্য ভালো দেখা যাচ্ছে, নিচে চাষবাস হয়, এখন মাঠ ফাঁকা যদিও, পুরো রঘুনাথপুরটা দেখা যাচ্ছে।
ভালো ক্যামেরা থাকলে আমি যেটা বলছিলাম চূড়ায় এইটুকু একটা মনে হচ্ছে কিছু রাখা আছে, যেটা একটুখানি ঠেলা দিলে সারা গড়িয়ে যাবে।
কোথায়?
নিচ থেকে ওই দিকে আছে বোধহয়।
ঠিক আছে, এখন তো ফগি ওয়েদার, এই তলাটা খালি চোখে যেটা আসছে সেটা আসবে না।
হ্যাঁ কষ্ট হচ্ছে। সব মাছই মাছ, এই সব পাখি মাছ খায়, দোসায় মাছ রাঙা। এই তার বলছে ভালোই ঘুমিয়েছি।
হুম।
জয়চন্ডী পাহাড় বেশ কয়েকটি পাহাড় নিয়ে গঠিত, যেমন জয়চণ্ডী আছে, যোগীঢাল আছে, রামসীতা আছে, কালী পাহাড় বলে একটি আছে, পরপর তিন চারটে টিলার মতো আছে আর কি। এগুলো ঘুরতেই পারেন। আর যারা সরাসরি জয়চণ্ডী পাহাড় যেতে চান তাদের আসানসোল পৌঁছান কলকাতা থেকে, ওখান থেকে আদ্রা ডিভিশনের লোকাল ট্রেন ধরুন, জয়চণ্ডী স্টেশন নামুন। জয়চণ্ডী থেকে দূরত্ব তিন চার কিলোমিটার মাত্র পড়বে, টোটো করে চলে যেতেই পারেন। আর এটা গড় সার্কিটে পড়ে। এছাড়া ঘুরে নিতে পারেন গড় পঞ্চকোট, বড়ন্তি এবং পলাশ দেখার জন্য বড়ন্তিতে অবশ্যই যেতে পারেন। এই তিনটে জিনিস মোটামুটি হাতে দুদিন সময় থাকলে খুব ভালোভাবে ঘুরে নিতে পারবেন।
এই সেই গুহা যেখানে উদয়ন পণ্ডিত লুকিয়েছিল।
সৌমিত্র অর্থাৎ উদয়ন পণ্ডিত যে গুহাতে লুকিয়েছিলেন রবি ঘোষ এবং তপন চট্টোপাধ্যায়, যেখানে দেখতে পেয়েছিলেন সেই গুহাটা দেখালাম। অবশ্যই দূর থেকে, কাছে বড্ড বন জঙ্গল হয়ে আছে, সাপের ভয়ে যেতে পারিনি। এখন আমরা এবার এগিয়ে চলেছি ব্রেকফাস্ট সেরে লুচি তরকারি খেয়ে। এটা দেখছি এখন সাহেব বাঁধ, পুরুলিয়ায় সাহেব বাঁধ, এটাও দেখতে ভালোই লাগবে। আমরা পৌঁছে গেলাম অযোধ্যা মানে বাঘমুন্ডি, বাঘমুন্ডিতে আমাদের থাকা।
খাবার কি কি দিয়েছে এখনো? ডাল, বেগুন ভাজা, এবার চিকেন আছে আজকে বলছে, তাই তো? মুখটা দেখানো হয়নি তাই তো? এবার ঠিক আছে।
এখন দেখছি মুখোশ গ্রাম। তবে আগে সাহেব বাঁধ দেখিয়েছি, সেটা সম্বন্ধে একটুখানি বলে নিই। পঞ্চাশ একর এলাকা জুড়ে বিস্তৃত। কর্নেল টিকলি ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনে এই সাহেব বাঁধটি নির্মাণ করেছিলেন এবং বেশ কয়েকজন কয়েদিকে দিয়ে এই খনন কাজ করিয়েছিলেন।
ছৌ নাচের মেন উপকরণ এই মুখোশ। এই মুখোশ এখানে তৈরি হয়। প্রায় একশোটি পরিবার এখানে বসবাস করে, প্রত্যেকেরই কিন্তু এখানে আপনার এই তাদের জীবিকা। এখানে অবশ্যই মিউজিয়ামটি দেখে নেবেন। মিউজিয়ামটা বিভিন্ন সময়ে যে ধরনের মুখোশ ব্যবহার করা হতো সেটা বলা আছে, দেখানো আছে, এবং ছৌ নাচের মুখোশের যে উপকরণ সেগুলোও বলা আছে। মূলত সূত্রধর পরিবারের লোকেরাই এখানে থাকে। আর বিখ্যাত ছৌ নাচ শিল্পী গম্ভীর সিং মুডা, তিনিও এখানকারই বাসিন্দা ছিলেন বলে জানা যায়। মুখোশ কীভাবে তৈরি হচ্ছে সেটা দেখুন এখানে, এবং স্মারক হিসেবে দু একটা সংগ্রহ করে নিয়ে আসতেই পারেন, কাউকে গিফট দেওয়ার জন্যও সংগ্রহ করতে পারেন। পরের পর্বে ঘুরে দেখব পুরো অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়ের বিভিন্ন অংশ যেমন বামনি ফলস, মার্বেল রক ইত্যাদি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।